আমি কাউয়া কাদের কইতে চাই না, ওবায়দুল কাদের উনি বলছিলেন না যে শেখ হাসিনা সরকারের পতন হইলে পাঁচ লাখ লোক একদিনে মরবে, কিন্তু একজন লোক মরছে। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান নির্দেশ দিয়েছিলেন অন্যায়ভাবে বিচার হাতে তুলে নেওয়া যাবে না। যে কাজ ওনারা করছেন, ওনারা করে নাই, আমাদের নিরীহ লোকদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে গুলি করে হত্যা করেছে। আমাদের নিরীহ লোকদেরকে, নিরপরাধ লোকদেরকে থানায় নিয়ে বন্দুক বুকে ঠেকিয়ে গুলি করে হত্যা করেছে। আমার উপজেলা উল্লাপাড়ার ওসি তাজুল, ওর কোনো ক্ষমা নাই। আমাদের একজন বড় ব্যবসায়ী ইয়াং তরুণ নেতা সাইদুর রহমানকে থানায় নিয়ে গুলি করে হত্যা করেছে। আমরা নির্দেশ দিয়েছিলাম আমরা আইন হাত তুলে নেব না, একজন লোক মরে নাই। জামাত যদি নির্দেশ নির্দেশ না দিত গোটা দেশ তামা হয়ে যেত। এত জুলুম করা হয়েছে জামাতের উপরে, কিন্তু আমরা ব্যক্তিগত কোনো প্রতিশোধ নেই নেই। আমরা কি নিছি তা নেই নেই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, পাঁচই আগস্টের পরে এখন জনগণের দাবি, এক নম্বর দাবি হলো গণহত্যার বিচার করতে হবে। গণহত্যা চালানো হয়েছে না? বলেন, মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে বিশেষ করে রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের গরিবের সন্তান আবু সাঈদ এইভাবে বুক পেতে দিয়েছিল বুলেটের সামনে। তার বিশ্বাস ছিল জনগণের পয়সায় পরিচালিত বেতন, জনগণের পয়সায় বেতনভুক্ত কর্মচারী এই পুলিশ তার বুকে গুলি চালাবে না। কিন্তু পরপর তিনটি গুলি করা হয়েছে তাকে, আপনারা জানেন, এবং ওই জায়গায় সে নিহত হয়েছে। তারপর থেকে মাত্র ওইটা কয় তারিখ ছিল? হ্যাঁ, ষোলো তারিখ ছিল। ওই সময় আবু সাইদ হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আন্দোলনের নতুন মোড় নিয়েছে। এই ষোলো তারিখের পর থেকে ছত্রিশ ছত্রিশে জুলাই বলে, মানে পাঁচই আগস্ট পর্যন্ত এই বিশ একুশ দিনে দুই হাজারেরও অধিক মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। ঢাকা।
অলিতে গলিতে ছাত্র জনতার লাশ পড়েছিল, কিন্তু জনগণ রাজপথ গণহত্যা চালিয়ে কারফিউ, আর্মির ব্যারিকেড, ইন্টারনেট বন্ধ, সব কিছুকে উপেক্ষা করে রাজপথে ছাত্র জনতার মিছিল সামনের দিকে যখন গণভবনের দিকে যাচ্ছিল, তখনই শেখ হাসিনা পালিয়ে গেছে। দেখেন, ভাত রাঁধছিল অনেক বড় বড় মাছের চাকা দিয়ে, সেটা কিন্তু খায়া যেতে পারে নাই। জানেন তো আপনারা যে খায়া যেতে পারছে? খায়া যেতে পারে না। চাচা আপন যান বাসা, ওরা ভাত টাত রেখেই চলে গেছে। আমার এটা বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার করতে হবে। এটা হলো জনগণের এখন এক নাম্বার দাবি। ইতিমধ্যেই যে ট্রাইব্যুনালে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ফেসিবাদের দোসরদের বিচার শুরু হয়ে গেছে। আমরা আজকের এই সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে এই বিচার দ্রুত করে গণহত্যার সাথে জড়িত যারা